Welcome to Das academy. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একটা আজকে বিশাল বড় খবর নিয়েছি তোমাদের কাছে। কি সেই খবর? এসএসসি জিডির ভ্যাকান্সি বেড়েছে। কত বেড়েছে? তিপ্পান্ন হাজার ছশো নয় হয়েছে বেড়ে, অর্থাৎ চোদ্দ হাজার দুশো ছটা সিট বেড়েছে। কত ছিল আগে? উনচল্লিশ হাজার চারশো একাশিটা সিট ছিল, বেড়ে হয়েছে তিপ্পান্ন হাজার ছশো নব্বইটা সিট। তো তাই বলছি তোমাদের সমস্ত আমার ভাই এবং বোনদের বলছি, যারা যারা একটু পরীক্ষা খারাপ হয়েছে, যারা মাঠে যাচ্ছ না বা মন মরা হয়ে বসে আছো যে এবার এসএসসি জিডি পরীক্ষাটা খারাপ হলো, আমার কি হবে, আমি হয়তো মাঠে ডাক পাবো না, আমি তাদের জন্য বলছি, বারবার করে বলছি, যারা জেনারেল আছো সত্তর প্লাস পেলে পরে, সত্তর প্লাস যাদের মোটামুটি আছে, আমি তাদের বারবার অনুরোধ করছি তোমরা মাঠে চলে যাও। আজকে এই মাসে তোমাদের হয়তো আর রেজাল্ট বেরোবে না, কারণ যে কটা দিন বাকি আছে এর মধ্যে হয়তো রেজাল্ট আর বের করার কোনো সম্ভাবনা নেই। আশা করি আমি সামনের মাসেই তোমাদের কিন্তু এই এসএসসি জিডি রেজাল্ট তোমরা পেয়ে যাবে এবং মাঠের ডেটটাও খুব তাড়াতাড়ি পাবে। দেখো, যে জিনিসটা নিয়ে আমি আজকে কথা বলতে এসেছি, তোমরা থাম্বনেল দেখলেই বুঝতে পেরেছো যে এসএসসি জিডি ভ্যাকান্সি বেড়ে তিপ্পান্ন হাজার ছশো নয় হয়েছে। এবার দেখো, এই যে চোদ্দ হাজার দুশো নয় নটা সিট বেড়েছে, এবার দেখো আমাদের তাহলে সবার সব জায়গায় বেড়েছে, U R, E W S, O B C, S C, S T সবাই বেড়েছে। দেখো তাহলে আমি এবার বোর্ডে আসি। দেখো ইউআর এর ভ্যাকান্সি টোটাল হয়েছে কত? কুড়ি হাজার পাঁচশো উনসত্তর। ফিমেলদের কত হয়েছে? জেনারেল দু হাজার দুশো একানব্বই। এবার দেখো ইডাব্লিউএস এ আসছে, ইডাব্লিউএস মেল কত আছে? চার হাজার সাতশো সাতষট্টি, ফিমেল কত আছে? পাঁচশো আঠাশ। এবার আসি ওবিসি তে। দেখো ওবিসি তে মেল আছে কত? দশ হাজার পাঁচশো তিয়াত্তর, আর ফিমেল আছে কত? এক হাজার একশো পঞ্চান্ন। এইবার আসি আমি এসটি তে। এসটি দেখো মেল আছে কত? পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন, ফিমেল কত আছে? পাঁচশো সাতানব্বই। এবার আমি সেই এসসি তে দেখো, এসসি তে মেলে আছে কত? সাত হাজার ছাপ্পান্ন, আর ফিমেল কত আছে? সাতশো নিরানব্বই। এবার তুমি দেখো এই যে এতগুলো টোটাল যে সিট আমাদের তিপ্পান্ন হাজার ছশো নব্বই, যেটা উনচল্লিশ হাজার থেকে চারশো উনচল্লিশ হাজার চারশো একাশি থেকে চোদ্দ হাজার দুশো নটা সিট বেড়ে তিপ্পান্ন হাজার ছশো নব্বই হয়েছে। এটা কিন্তু কম এবং ছোট ব্যাপার ভেবো না, অনেকটাই একটা বড় খুশির খবর আমাদের কাছে যে এত সিট বেড়েছে। এবং আমাদের আটটা ফোর্স অর্থাৎ B S F, C I S F, C R P F, S S B, I T B P, A R, S S F, N C B, এই যে আটটা বাহিনী, এই যে আটটা বাহিনী কিন্তু সব জায়গায় বেড়েছে। কিন্তু তোমরা এটুকু জেনে রাখো যে সব থেকে বেশি কোথায় সিট বেড়েছে। দেখো সব থেকে বেশি সিট বেড়েছে সিআইএসএফ এ, সব থেকে বেশি সিট বেড়েছে কিন্তু সিআইএসএফ এ, সাত হাজার মতন সিট বেশি বেড়েছে। তারপরে বেড়েছে সিআরপিএফ এবং বিএসএফ, তারপরে বাকিগুলোতেও সব বেড়েছে, কম বেশি সবারই একটু একটু করে বেড়েছে। কিন্তু সব থেকে বেশি বেড়েছে আমাদের কোথায়? সিআইএসএফ বেড়েছে, বিএসএফ বেড়েছে, আর হচ্ছে সিআরপিএফ। সব থেকে বেশি সিআইএসএফ বেড়েছে, কিন্তু সব থেকে বেশি সিট বেড়েছে সিআইএসএফ, যেটা অনেকেরই স্বপ্ন থাকে সিআইএসএফ চাকরি করার।
এবং বিএসএফ, সিআরপিএফ, এই তিনটেই কিন্তু অনেকেরই স্বপ্ন থাকে যে সিআরপিএফ, বিএসএফ এবং সিআইএসএফ এর মধ্যে যে কোনো একটা হোক। বাকিগুলো সবারই অনেকেরই স্বপ্ন থাকে, কিন্তু অনেকেই কিন্তু চায় সিআইএসএফ এ চাকরি করতে, বিএসএফ এবং সিআরপিএফ এ চাকরি করতে। তো এই তিনটে জায়গায় কিন্তু সব থেকে সিট বেড়েছে বেশি, সব থেকে বেশি সিট বেড়েছে সিআইএসএফ এ, আর বাকিগুলোতেও কিন্তু কম বেশি আমাদের সিট বেড়েছে। এইবার এই যে টোটাল সিট আমাদের তিপ্পান্ন হাজার ছশো নব্বই দাঁড়িয়েছে মোট সিট, অর্থাৎ মেল এবং ফিমেল, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, ডাব্লিউএস এবং ইউআরদের নিয়ে এই যে উনচল্লিশ হাজার চারশো একাশি থেকে তিপ্পান্ন হাজার ছশো নব্বই, অর্থাৎ চোদ্দ হাজার দুশো নটা টোটাল যে সিট বেড়েছে। এবার আমি একটা জিনিস বলছি আমার সমস্ত ভাই এবং বোনদের, যারা মাঠে যাচ্ছে না, মন খারাপ করে রয়েছে, আগেও বলেছি আবার বলছি, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি এবং তোমরা আজকে থেকেই তোমরা শপথ নিয়ে নাও যে কালকে থেকে তোমাদের মাঠে যেতে হবে এবং মাঠটা ভালো করে শুরু করো। যারা সত্তর প্লাস পাবে, আশা করছি যে সত্তর প্লাস পেয়ে যাবো, হয়তো নব্বই পাবো না কিন্তু সত্তর প্লাস পাবো বা পঁচাত্তর পাবো, আশি পাবো। আমি তাদের জন্য বারবার করে অনুরোধ করছি তোমরা মাঠে যাও এবং তোমাদের খুব শীঘ্রই রেজাল্ট বেরোবে। আমাদের চ্যানেলের সাথে তোমরা সাথে থাকো, আমি সমস্ত আপডেট তোমাদের কাছে তুলে ধরবো এবং রেজাল্ট বেরোনোর আগেও তোমাদের আমি একটা আভাস দিতে পারবো যে কখন তোমাদের রেজাল্ট বেরোতে পারে এবং বাকি সমস্ত এসএসসি জিডি খবর আমরা নিয়ে আসবো এই চ্যানেলে। আশা করি সমস্ত ইনফরমেশন তোমাদের কাছে দিতে পেরেছি। তোমরা সবাই ভালো থেকো, এই বলে আমি আমার ভিডিও শেষ করছি।